আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে সকাল সকাল জানলার কাছে বসলাম, এখন সকাল বলে সবাই আমাকে বকা দিবে, অলরেডি 11:30 বাজে। তো ঘুম থেকে না, আজকে তো ফ্রাইডে, একটু দেরি করে উঠছি। আর কালকে কেমন যেন একটু প্যারার মধ্যে ছিলাম, এই কারণে মনে হচ্ছিল যে সকালবেলা উঠতেই পারবো না, উঠতেই পারবো না এরকম। তো যাই হোক, বড় ছেলে বলছিল যে আম্মু ক্ষুধা লেগে গেছে, উঠে পড়ো। তো যাই হোক, উঠে পড়ে ওদেরকে সবাইকে নাস্তা টাস্তা দিয়ে চাটা দিয়ে আমি ভাবলাম যে ভিডিওটা অন করে ফেলি, যেহেতু কালকে তো মানে ভিডিওটা অনেক ইয়া হয়েছে, আজকে একদম কি যেন বলে লেজি একটা ভিডিও হবে। ভাল লাগতেছে, মানে মন ভালো লাগতেছে, কেন যেন শরীরটা ভাল লাগতেছে না। আজ তো শুক্রবার, সাহেব একটু বাইরে চলে গেছে ভোরবেলা। এই যে আমার পিছনে ল্যাপ কম্বল, সরি কম্বল টম্বল এখন এলোমেলো, ঘর বাড়ি কিচ্ছু গোছানো হয় নাই। অলরেডি ফিরোজা চলে আসছে, ফিরোজা এসে তো ঝড় তুলে দেয়, আপা তাড়াতাড়ি সব গোছায় দেন, আমি কিন্তু ঘর মুছে দিব। তখন একটু আমার দেখা যায় যে তাড়াহুড়া শুরু হয়ে যায়, যে এইমাত্র চা খাইছি, টেবিল টেবিল একদম বিধ্বস্ত অবস্থা। আর ফিরোজার মনটা আজকে খুব খারাপ না রে ফিরোজা?
না, আমি ভালোই আছি। হাই, আমি ভালোই আছি।
এই যে এই যে
আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, যেন আমার ছেলেটা পড়তে পারে ভালো।
ছেলেটা করতে পারে। ফিরোজার হাজব্যান্ড একটু দুষ্টামি করতেছে, ও ছোট মানুষ তো, বয়স কম, তো সেটা এসে আমাকে বললো। তো বললাম যে শোন, সংসার করতে নিলে বুঝছিস ফিরোজা এরকম হয়, মানে ফিরোজা মানে খুঁজে পাইছে তার হাজব্যান্ড ফোনে আর একজনের সাথে একটু কথা বলে না, এরকম একটু পাইছে।
হ্যাঁ,
তো ফিরোজার খুব মন খারাপ। তো বললাম এটা কোনো ব্যাপার না, এটা গরিব বড় লোক সবার মধ্যেই হয়, তুই জানিস না তাই এটা নিয়ে ঝগড়াঝাটি করিস না। এই যে বল, সবাইকে একটু দোয়া করতে বল।
সবাই একটু দোয়া করেন যেন আল্লাহ ওরে হেদায়েত দেয়।
আপনারা একটু সবাই দোয়া করবেন ফিরোজার জামাই একজন আল্লাহ হেদায়েত দেয়। এই ফিরোজার একটা ছেলে মাদ্রাসায় পড়ে, আলহামদুলিল্লাহ। যাই হোক, কেমন দিছিস না রে ফিরোজা?
হ্যাঁ,
এই খিচুড়ি কিন্তু বক্সে নিয়ে যাবি বুঝছিস, একটা বক্সের মধ্যে উঠাস। আর শাক ভাজি, শাক তো কাটা হয় নাই না?
না শাক কাটছি ওই যে।
ও আজকে আমার রান্না হবে হলো একদম কালকে এক বক্স গরুর গোস রয়ে গেছে, আর ভাবলাম যে কাল, গতকাল, তার আগের দিনের কাল, মানে একদম মানে রিচ ফুড বেশি খাওয়া হয়েছে, আজকে একটু লাইট খাবারে যাব, কারণ সাহেব তো আবার একটু লাইট খাবার পছন্দ করে। তো যাই হোক, এখানে যে লাল শাক কালকে রাতে নিয়ে আসছিলাম সেটা ভাজি করবে। আর এখানে হলো জাস্ট লাউ দিয়ে ডাল উঠায় দেওয়া হয়েছে, ফ্রিজে গরুর গোস আছে, সাথে হবে সিম ভর্তা। সিম ভর্তা দিস নাই তাই না? আচ্ছা থাক থাক, অসুবিধা নেই, অসুবিধা নেই।
না, বেগুন ভর্তা দিছি।
সিম ভর্তা আর বেগুন ভর্তা বলছিলাম, ফিরোজা মানে মাথা আজকে একটু এলোমেলো তো ভুলে গেছে, অসুবিধা নাই ফিরোজা, নো প্রবলেম। তো যাই হোক, ফিরোজাকে একটু সান্ত্বনা দিলাম। এই কাছের মানুষ যারা যারা প্রতিদিন দেখা হয় তারাই তো কাছের মানুষ, তাই না বলেন? আর যাদের ছাড়া চলবে না তারা তো আমার একদম, ওদের মন খারাপ থাকলে মনে হয় আমারই মন খারাপ হয়ে যায়। এই হলো আমার অবস্থা। মাহিন কালকে কাপড় উঠাও নাই আব্বু, রোদে পুড়ে যাচ্ছে একদম।
তো যাই হোক, মাহিনকে বললাম যে মাহিন তোমার রুমটা গোছায় দাও, তারপরে না হয় আম্মু আদার্স রুমগুলো দেখতেছি। আর কালকে যে প্রার্থনা ছিল, এসা ছিল, তো বাসায় আড্ডাবাজি বেশি হয়েছে, বারান্দায় কাপড় চোপড় ছিল, খেয়ালই মনে হয় করে নাই বাচ্চারা। তো যাই হোক, এই যে প্রচন্ড পরিমাণে রোদ, প্রচন্ড পরিমাণে রোদ, তাই না? রোদ দেখলে আমার খুব ভালো লাগে, মানে ঈদের দিন ঈদের দিন লাগে। এই ছোটবেলায় না ঈদের দিনে আমি কাঁদতাম বৃষ্টি নামলে, কারণ বৃষ্টি নামলে তো ঘোরা যেত না এই কারণে। তো যাই হোক, বৃষ্টি রোদ দেখলে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করে ফেললাম, দেখা যাক সারা দিনটা কেমন যায়। এই ফিরোজাকে বললাম যে মন খারাপ করিস না, হাসি খুশি থাক। বলছিস ফিরোজা?
হ্যাঁ।
হাসবি, একটু মন খারাপ করবে না, এগুলো একদম লাইফের একটা পার্ট, ছোট ছোট একটা ব্যাপার, এগুলো কোনো বড় ব্যাপার না। আর আমরা আসি না তোর পাশে, তুই কেন চিন্তা করিস? তো যাই হোক, ভিডিওটা অন করে ফেলি। যাচ্ছে মসজিদে, এই মাত্র আজান হচ্ছে, মাত্র 12:30 মনে হয় বাজেই নাই, 20 বাজে। আব্বু সাবধানে যাও, হ্যাঁ লিফট ধরে ফেলো, একটু পরে বিজি হয়ে যাবে। এই যে আব্বু, সবাইকে একটু সালাম দিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফিয়ামানিল্লাহ বাবা।
আসসালামু আলাইকুম।
ঘরের সব কাজ সেরে ফিরোজা চলে গেল, কিন্তু বাট রান্নাঘরটা তো আমার উপরেই ইদানিং ছেড়ে যেতে হচ্ছে, ওরও দোষ নাই। আমি তো এখন সেই বেগুন ভর্তা, সিম ভর্তা এগুলো করবো সব, জাস্ট প্রিপারেশন নিচ্ছি। ছেলেরা সবাই মসজিদে চলে গেছে, বাসায় আমি একা। তো যাই হোক, ভাবলাম যে ডালটা আগে একটু বাগার দিয়ে নেই, তারপর না হয় আবার অন্য কাজে যাই। ঘর বাড়ি সব মোটামুটি গোছানো শেষ হয়েছে, এখন দেখা যাক। ইয়ে ড্রয়িং রুমটা, বাসা আমার সব সময় থাকবে পারফেক্ট, খাওয়া পারফেক্ট না হলেও সমস্যা নাই, বাট বাসা অগোছানো থাকবে এটা হতেই পারে না। আমার হেল্পিং হ্যান্ড আসুক আর না আসুক, আমার হেল্পিং হ্যান্ড না আসলে রান্নার বেশ খানিকটা একটু বেগ পেতে হয়, বাট আদার্স দিকগুলো অতটা সমস্যা হয় না। আজকে না খুব হালকার উপরেই কাজগুলো শেষ করছি। আর এখানে যে চামিচগুলো, বড় চামিচ ছোট চামিচের মধ্যে, ছোট চামিচ বড় চামিচের মধ্যে ঢুকে যাচ্ছিল, সেগুলো আবার একটু ঠিকঠাক করার চেষ্টা করতেছি। আর রান্নাঘরে অনেক কাজ, লাইটটা বন্ধ তো অন্ধকার লাগবে, প্রচন্ড পরিমাণে কাজ। কারণ আমি যদি এখন ফিরোজাকে আটকাতাম, ফিরোজার অনেক দেরি হয়ে যেত, ওরও তো নামাজ কালাম আছে। তো বললাম যে না তুই যা, আমি না হয় আগায় নিচ্ছি। ভর্তায় শুকনা মরিচ পছন্দ করে, বাট আমার কাছে বা আমাদের কাছে কিন্তু কাঁচা মরিচই পছন্দ। আর আমাকে তো জাস্ট ডাক্তার বলে যে আপনি সব কাঁচা মশলা খাবেন, এটা কি সম্ভব? কিছু কোনোভাবেই না। তো যাই হোক, এই যে ডালটা বাগার দেবো। আজকে ডাল কেন যেন মনে হচ্ছে ফিরোজা বেশি দিয়ে ফেলছে, এই যে অনেক দিয়ে ফেলছে, এখন আটলে হয় এটাই চিন্তা করতেছি, যদি না আটে তাহলে আবার অন্য ইয়াতে দিতে হবে। তো যে কথা সে কাজ, ডালটা না পুরাটা একদম আটলো না, যেহেতু নতুন মেয়ে মেজারমেন্টটা অতভাবে বুঝতে পারে নাই, সমস্যা নাই। বাকিটা আবার আমি একটু এই যে বক্সে রেখে দিলাম, ঠান্ডা করে ফ্রিজে রাখলে পরে মাহিনকে বাগার দিয়ে দেওয়া যাবে। আর এখানে আমার ভর্তার জন্য আর জাস্ট সিম ভর্তা আর হলো বেগুন ভর্তা, এর জন্য পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি। আর এই যে আমার লাউয়ের ডালটা, আমি সব সময় কথাটা বলবো, যাদের একটু লিভারের সমস্যা বা আদার্স যা সমস্যাগুলো হোক না কেন, লাউয়ের ডালটা কিন্তু খুবই, মুসুরের ডালের সাথে লাউটা অ্যাড করলে আমার মনে হয় যে উপকারিতাটা দ্বিগুণ হয়ে যায়। যদিও আমি ডাক্তার না, আমার ডাক্তার বলে, ডাক্তার না তাতে কি হয়েছে। আমার কাজ প্রায় সব শেষের দিকে, জাস্ট রান্নাঘরে ক্লিন করার দায়িত্বটা একটু আমার উপরে বর্তায়। 50% ফিরোজা করে যায়, বাট 50% না করলে মনের মধ্যে একটু সংশয় কাজ করে। অনেকে আবার বলবে যে বটিটা এখানে একটু কেমন অরুচিকর দেখা যাচ্ছে না, এটা আমি জাস্ট ক্লিন করে একটু শুকানোর জন্য দিচ্ছি, যে জাস্ট এই জায়গাটায় রাখলে রোদ আসে একটু পরে তো ক্লিন হয়ে যায়। সব দিকে নজর দিতে হবে, ঘরের চেয়ে রান্নাঘরের দিকে আরো বেশি। এই দিনে দিনে বয়স তার কম হলো না, কালকেও দেখা গেল যার একটা বছর পিছিয়ে গেল জীবন থেকে, মানে চলে গেল, এই সামনের দিকে আগায় যাচ্ছি। তবে আজকে আমার এটা মনে হচ্ছে যে 30-এর আগে মানুষ যে ভুলগুলো করে, 30-এর পরে এসে হয়তো আর সে ভুলগুলো মানুষ সচেতনভাবে করে না, হয়তো অসচেতনভাবে হয়ে যায়। অসচেতনভাবে তো আমরা অনেক কিছুই করে ফেলি, কিন্তু 30-এর পরে আসলে মানুষ অনেক সচেতন বেশি হয়ে যায়। সে সচেতন থাকতে পছন্দ করে, সে তার পরিচিত অঙ্গন যেটা সেটাকে ছোট করতে পছন্দ করে, কাছের মানুষদেরকে বাছাই করতে শেখে, ভালোবাসার পরিধিটাও সে মাপতে শেখে। এটা আমি উপলব্ধি করলাম। আর সেই সাথে আর একটা জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করলাম, সেটা হলো মানুষের যে একটা সহজাত প্রবৃত্তি থাকে, সেটা থেকে সে তাকে বের করা কখনোই আসলে পসিবল না। এটা একদম মানে কি বলবো, পশু পাখির মতো, বা আমরা কি বলবো, কার সাথে তুলনা করব, মানুষের সাথে তুলনা করে, বা আপনি মানে মানুষের যে একটা সহজাত প্রবৃত্তি থাকে, ওইটা আমরা মনে করি যে এটা হয়তো সময়ের সাথে বা পরিবেশের সাথে বা কারণের সাথে সেটা হয়তো চেঞ্জ হয়ে যাবে। আসলে তা না, এটা কখনোই না। মানুষের যে একটা স্বভাব বা একটা নেচার, এটা। কে নামাজ শেষ হয়ে গেছে আব্বু? মাহিন চলে আসলো নামাজ পড়ে। ওয়ালাইকুম আসসালাম। তোমার ভাইয়ের সাথে দেখা হয় নাই? ভাইকে অন্য মসজিদে গেছে নাকি? ও আচ্ছা, তুমি পাঞ্জাবিটা খুলে বারান্দায় দিয়ে দাও, বারান্দা হালকা রোদ আছে, খুলে বারান্দায় দিয়ে দাও। আম্মু গোসল করে এসে ভাত দিব, আমি তরকারিটা গরম দিয়ে দিছি। এখানে একটু গরুর গোশত গরম করে ফেলতেছি, মনেই ছিল না, মানে চুলা ক্লিন করার পরে আবার মনে হচ্ছে যে গরুর গোশত গরম করি নাই। এই ছাতা মন যে কোথায় যায়। আর ভাইয়া আসলে একসাথে খেতে দিব, তোমার বাবা তো বাইরে আসে নাই এখনো। আসলো আমার বড় ছেলে, বড় ছেলের জন্য অপেক্ষা করতেছিলাম, কারণ আমি গোসলে ঢুকবো। মাহিন আবার দেখা যায় যে রুমে থাকলে কোনো কিছুই খেয়াল করতে পারে না। একটু পানি খাও তো আব্বু, শীতের দিনে তোমার পানি খাওয়া অনেক কম হয়ে যায়। তাহলে আম্মু গোসলে যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা।
একদম কাটায় কাটা 2:30। আমার দুই ছেলে নামাজ থেকে চলে আসছে, যদিও আসাদ সাহেব বাসায় নাই, খুব জরুরি কাজে একটু ঢাকার বাইরে গেছে, এই তাড়াতাড়ি চলে আসবে ইনশাল্লাহ। আজকে আমাদের লাঞ্চে আছে হলো সাদা ভাত, তারপরে আছে হলো একদম মাহিনের ডাল। মাহিনের ডালটা কেন, ডালটা সাধারণত খাবার টেবিলে ওই বেশি পছন্দ করে বা চায়। এখানে আছে মিশনের পছন্দের বেগুন ভর্তা, যেটা মাহিন টাচ করবে না একদমই। আর ওই পাশে আছে হলো ওর বাবার পছন্দের সিম ভর্তা। আর সাথে আমাদের হলো অ্যাজ ইউজুয়াল গরুর গোস্ত টেবিলে থাকবেই, হয় গরুর গোস্ত না হলে চিকেন, না হলে দুইটাই। তো যাই হোক, আজকে লাঞ্চ ওরা দুই ভাই একা একাই করবে, যেহেতু ওর বাবা এখনো আসে নাই। আর আমি ব্রেকফাস্ট একটু দেরিতে করছি, এই কারণে আমি ভাবতেছি যে একটু গোসলটা সেরে নামাজটা সেরে তারপরে না হয় করবো বা স্কিপই করে ফেলবো, মনে মনে এই ডিসিশনে আসে। তো যাই হোক, এই হলো আমাদের আজকের দুই ছেলের লাঞ্চ টাইম।
অনেক দিন পর সে চিরাচেনা, কি বলি, কথা এলোমেলো হয়ে যায়, চিরচেনা জায়গা থেকে চলে আসলাম চা বানাতে। আমাকে দেখে মনে হচ্ছে না যে আমার খুব শীত করতেছে, না অত শীত করতেছে না, নামাজ পড়ে উঠছি তো জাস্ট এই কারণে। কেউ যে চা চাইছে তাও না, কিন্তু এখন আবার না বানাতে আসলে দেখা যাবে যে মাগরিবের পর পরে একদম ছেলেদের পরীক্ষা, ওরা আবার দেখা যায় যে ওই টাইমটুকু লুফে নেয়, আধা ঘন্টা সময় দেখা যায় যে চা চা করতে করতে সময়টা পাস করে ফেলে। এই কারণে মা হলে তো বিভিন্ন দিকে চিন্তা করতে হয়, এজন্য ভাবতেছি মাগরিবের আগেই চা শেষ করে সবগুলোকে একদম তাড়ায় তুলবো যে যা করতে পারে তাড়াতাড়ি। এদিকে মিশুর আব্বু চলে আসছে, বাইরে গেছিল। ও মা হাতে চাপ লাগলো, গলাটা না কেমন যেন একটু ভার ভার লাগতেছে, এমনি কিন্তু ঠান্ডা না, কিন্তু যে গোসল করতে দেরি হয়ে যায় তো জাস্ট এই কারণে। আর বাসায় না শুয়ে শুয়ে চিন্তা করতেছিলাম, মানে কি বলবো, মানুষ বলে যে মানুষের অলস মস্তিষ্ক, আমার তো অলস মস্তিষ্ক না, আমার তো দুনিয়ার মানে চিন্তা ভাবনা দিয়ে ভর্তি, কাজ দিয়ে ভর্তি। তো বাসায় অনেক হাঁড়ি পাতিল হান্ডি পাতিল প্লাস কাপড় চোপড় বাতিল করতে হবে, না হলে বাসা কেমন যেন ভার ভার লাগতেছে মনে মনে ভাবতেছি একদম। মানে আমি তো হঠাৎ করে আমার ওই বাসা থেকে এ বাসায় খুব তাড়াতাড়ি শিফট করছিলাম, তো প্রিপারেশন খুব একটা ছিল না। একদম বাসার প্রত্যেকটা সানসেট একদম মানে কি বলবো গিজানো হাবিজাবিদের ভর্তি, কোথায় কি আছে সেটা নিজেও বলতে পারতেছি না। তো এটা আজকে শুয়ে শুয়ে মানে এই ইয়াটা আবার বের করলাম, তরিকাটা বের করলাম যে বাসাটা তো পাতলা করা দরকার। আমি রান্নাঘরে যে দুপুরবেলা বললাম যে একটু ঘষাঘষি করলাম, মনে হচ্ছে যে কি যে পাতলা, কোনো তেল চিটে নাই, কোনো কিছু নাই। এই যে আমার চাটা হচ্ছে, এই ইদানিং না ভাবছি যে চার বাসনটা আর একটু বড় করে নেব। যেটা স্টিলের সুন্দর আছে সেটাও ছোট, মানে বলক উঠলেই একদম এই যে পড়ে যায়। আমি সুরাব্বু আবার চা খুব বেশি বলকে বানানো পছন্দ করে, কিন্তু আমি তো এই যে ঘাড়ের উপর দাঁড়ায়, এখন তো সংসার বড় হয়ে গেছে। আগে মাহিন চা খেত না, মিশন চা খেত না, দুজন টোনাটুনি ছিলাম, কোনো সমস্যা হতো না, কিন্তু এখন তো একদম সংসার বিশাল। তো ভাবছি যে আর একটু মনে হয় বড় করতে হবে, না হলে পড়ে যাবে। আর যেটা বলতেছিলাম যে একটু ঘষা মানে ইয়া করলে কি ফাইন লাগে, তাই না? এই যে চুলাটা কেউ বলবে যে কত পুরানো, এরকম সব কিছুই আপনি যতটুকুই আছে ততটুকুই প্রচণ্ড পরিমাণে যত্নের মধ্যে থাকলে খুব ভালো থাকে। আর বিশেষ করে রান্নাঘরে ক্লিনের ক্ষেত্রে সার্ফ এক্সেল, টিক্স আর ভিমবার, এটার মানে কোনো বিকল্পই নাই। আমি কিন্তু টিক্স একটু নিলে বা ভিমবার যদি একটু নেই, সাথে একটু সার্ফ এক্সেল নেই, নট অন্য অন্য পাউডার, অন্যটাও অতটা ইয়া করে না আমার মনে হয়, কাজ দেয় না। তারপরেও গল্প করতেছি, অনেক কিছু বাদ আছে। ওই যে উপরের কি যেন বলে ক্যাবিনেটগুলো এখনো ইয়া করা হয় না, অনেক দিন এই যে দেখা যাচ্ছে ওই জায়গাগুলোতে হাত দেওয়া হয় নাই। এই গ্লাসটা কালকে একটু ক্লিন করতে হবে, গ্লাসটাও ময়লা হয়ে গেছে। সংসারে আসলে কাজের শেষ নাই এই তো। যাই হোক, গল্প করতে করতে চাটা বানায় ফেলি, তারপর না হয় দেখা যাক। সন্ধ্যার পর তো আবার হাঁটতে যেতেই হবে, যেতেই হবে। হাঁটা কোনো কারণে বাদ দেওয়া যাবেই না, কোনোভাবেই না। তো যে বাইরে কাপড় চোপড় মনে হয় উঠানো হয় নাই। মিশুর আব্বু চলে গেছিলো বাইরে, এই যে আসছে, তুমি যে বাইরে গেছিলা বলছি একটু হাই বলো।
হাই।
মুখটা টায়ার্ড লাগতেছে কেন তো? ভাতও তো খাইলা না শেষে। বাইরে কি খাইছিলা ভাত? ভাত খাইছিলা বাইরে দুপুরবেলায়? নাকি খাওয়াই নাই কিছু?
খাইছি, হালকা পাতলা খাইছি।
ও তো আমি খাবার রেডি করে রাখছিলাম, কিন্তু বাট ভাত খাই না। শাক ভাজি করলাম তোমার জন্য, লাল শাক। আমার বাসায় তো শাক তুমি ছাড়া কেউ খাবে না, তো বাসায় এসে ভাত আর খায় নাই, সেটাই জিজ্ঞেস করতেছিলাম। আর আমার ছেলেরা কালকে সব আজকে সবাই সেই ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি পরে গেছিল, বুঝছো মিশুর আব্বু? দুই ছেলেই। আমার মাহিন মিশনের চেয়ে মাহিন পাঞ্জাবি খুব বেশি, মাহিন ভীষণ অপছন্দ করে তা না, তবে মাহিন খুব পছন্দ করে, খুব পছন্দ করে। মানে এক এক শুক্রবারে এক এক রকম পাঞ্জাবি, এক এক কালারের পাঞ্জাবি পরে সে নামাজ পড়তে যাবে। এইটা যার যার কাপড় তার তার ঘরে দিতে হবে, এই হলো অবস্থা। তো যাই হোক, চাটা না হয় সেকে নেই। এই যে আসাদ সাহেব খাবে দেখে টেবিলে সব ছিল হাবি যাবি, এইমাত্র কিছু সরায় ফেলছি। আমার আবার টেবিলে কিছু থাকা পছন্দ না, অনেকে আছে না যে সবসময় টেবিলে হাবি যাবি সব থাকবেই। আর এই যে শীতের দিনে আমার বিছানার কি দুরবস্থা, এটা আমার একদমই পছন্দ না। মনে হয় ঘুম থেকে বা শুয়ে থেকে ওঠার সাথে সাথে যদি কমফোর্টারটা কেউ ভাঁজ করে দিত কি না মজা হতো, তাই না? তো যাই হোক, চাটা সেকে নেই। আমার চা রেডি হয়ে গেছে। মিশন আব্বু চাটা নিয়ে যাও।
তার আগে আমার সাহেবের চাটা দিয়ে আসি, সে আবার আমার মতো ঠান্ডা চা একদম খেতে পারে না। এই যে
Thank you.
Welcome. মনে হয় করা হয় নাই বেশি, সন্ধ্যার সাথে সাথে সব না লাগাই দিলে মশা আমাদের এরিয়াতে প্রতিদিনই প্রায় ইয়া থেকে এসে কি যেন বলে সিটি কর্পোরেশন থেকে এসে ওষুধ দিয়ে যায়, তারপরে ওরা একটা দুইটা মনে হয় ঢোকে। মিশন চা ঠান্ডা হয়ে গেল, আম্মুর এক কথা দুইবার বলতে ভাল লাগে না। ব্ল্যাক কাপটা আম্মুর, তোমারটা লালটা, লাল কাপটা তোমার। দুবার ডাক দিতে হয়েছে। চা খাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে মানুষ আসলে পাখি। কালকে এই সময় বাসায় কত গ্যাঞ্জাম ছিল, কত আনন্দ ছিল। আজকে আনন্দ নাই তা বলবো না, প্রতিদিন তো সেই ভাইবটা একরকম থাকবে না, তাই না? তো যাই হোক, এশা ছিল, প্রার্থনা ছিল, আর আজকে মনে হচ্ছে যে একদম নীরবতা। তো যাই হোক, চাটা শেষ করি। চাটা না খুব একটা যে মজা হচ্ছে তা না, ভাগ্যে আসাদ সাহেব বকা দিল না, কেমন যেন আমার নিজের কাছে মজা লাগতেছে না। তো যাই হোক, চা খেতে খেতে আজকে না হয় বিদায় নিয়ে নেই। আর এভাবে একদিন আনন্দ থাকবে, একদিন বোর থাকবে, একদিন দুঃখ থাকবে, একদিন হাসি থাকবে, এটাই তো জীবনের একটা অংশ। আপনারা সঙ্গে থাকবেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে। তবে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।